Hello students, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওতে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পাঁচের অঙ্কগুলো করব। তো পাঁচের অঙ্কগুলো কি বলেছে? নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। মানে আমাদের a x square plus b x plus c equal to zero আকারে নিয়ে আসতে হবে। তো ফার্স্টের অঙ্কটা কি বলেছে? বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভাগ বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। মানে বলতে চেয়েছে বিয়াল্লিশকে আমাদের দুটো সংখ্যার যোগফল আকারে লিখতে হবে। সেই সংখ্যা দুটো কি কি হবে? একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা হবে এক্স স্কোয়ার, মানে ওই সংখ্যাটারই বর্গ হবে। তো আমরা করি, তাহলে লিখি পাঁচের এক, ধরি একটি অংশ ইকুয়াল টু এক্স, অপর অংশ এক্স স্কোয়ার, অতএব শর্তানুসারে কী হবে? X plus x square equal to হচ্ছে বিয়াল্লিশ। বিয়াল্লিশটা এদিকে নিয়ে আসি, তাহলে কী হবে? X square plus x minus forty two. তাহলে এটা তো a x square plus b x plus c equal to জিরোর ফর্মে চলে আসলো। তাহলে এটাই হচ্ছে নির্ণেয় dighat somikaran. অতএব এটি হলো নির্ণেয় dighat somikaran. নেক্সট পাঁচের দুই কি বলেছে? দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। ক্রমিক মানে কি? পরপর। পরপর মানে কি? একের পরে আমরা কি জানি দুই, দুইয়ের পরে কি জানি তিন, এরকম পরপর। ক্রমিক মানে পরপর বোঝাচ্ছে। ধনাত্মক মানে পজিটিভ, মানে এক দুই তিন এগুলো ধনাত্মক সংখ্যা, একশো হাজার মানে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন এগুলো হবে না, এগুলো তো ঋণাত্মক সংখ্যা, তো এগুলো হবে না, পজিটিভ যে কোনো সংখ্যা হবে। আর কি বলেছে? অযুগ্ম সংখ্যা। অযুগ্ম সংখ্যা মানে কি কি জানি? অযুগ্ম সংখ্যা এক তিন পাঁচ এগুলো। তো তাহলে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা তাহলে কি হবে? এক, একের পর ধনাত্মক অযুগ্ম সংখ্যা কি তিন, তারপর ধনাত্মক অযুগ্ম সংখ্যা কি পাঁচ, তারপর সাত, এইভাবে চলতে থাকবে। তো আমি ধরে নিই ধরি সংখ্যা দুটি টু এক্স প্লাস ওয়ান এবং টু এক্স প্লাস থ্রি। কেন এরকম ধরলাম? আমি এটা পুরো ইন জেনারেল ধরলাম। এক্সের মান জিরো থেকে শুরু করে একশো বা যাই বসা বসাও না কেন তাতেই এইটা স্যাটিসফাই করছে। মানে এখানে যদি এক্সের মান জিরো বসাও তাহলে কি হবে two into zero plus one, তার মানে সংখ্যাটা কী হবে ওয়ান। আর এক্সের মান এখানেও তাহলে জিরো বসাতে হবে, জিরো প্লাস থ্রি, তাহলে সংখ্যাটা হবে কি তিন। তাহলে এক আর তিন ক্রমিক হলো তো, আর অযুগ্ম হলো, তাহলে ক্রমিক অযুগ্ম ধনাত্মকও হলো। এক্সের মান তুমি এক বসাও তাহলে কি হবে দুই গুণ এক দুই যোগ এক, তার মানে এক্সের মান যদি এক বসাও তাহলে সংখ্যাটা হবে তিন। আর এক্সের মান যদি এক বসাও এখানে সংখ্যাটা হবে পাঁচ, তার মানে কি তিন আর পাঁচ পরপর পরপর সংখ্যা, অযুগ্ম সংখ্যা, মানে ক্রমিক ধনাত্মক, তার মানে কি তিন আর পাঁচ ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা হলো। যদি আমি এখানে এক্স এবং এক্স প্লাস টু করতাম তাহলে কি আমি যদি জিরো বসাতাম বাট তাহলে কি হতো জিরো টু, এটা কি হয়ে যেত, হতো না, স্যাটিসফাই করতো না। এক বসালে এক আর তিন হতো, এটা স্যাটিসফাই করতো। আবার যদি দুই বসাতাম সেক্ষেত্রে আবার চার হয়ে যেত, কিন্তু আমাকে তো বলেছে ধনাত্মক অযুগ্ম ক্রমিক, তাহলে অযুগ্ম যুগ্ম ক্রমিক হয়ে যাচ্ছে, তাহলে এটা হতো না। তো সবার ক্ষেত্রে জিরো এক দুই সবার ক্ষেত্রে এটা সত্য হতো না, আমাকে বেছে বেছে সংখ্যা বসাতে হতো। কিন্তু এইটায় যদি তুমি বসাও তাহলে আমি দেখিয়েই দিলাম, তাহলে তুমি জিরো থেকে শুরু করে যাই সংখ্যা নাও না কেন তার জন্যই এটা সত্য হচ্ছে। বোঝা গেল? এ তাহলে আমাকে অঙ্কটায় বলেছে দু এই দুটো সংখ্যার গুণফল কি একশো তেতাল্লিশ, তাহলে শর্তানুসারে two x plus one into two x plus three equal to একশো তেতাল্লিশ। এবার আমাকে তো দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে, তাহলে আমি এটা ভেঙে নিই, তার মানে টু এক্স গুণ টু এক্স, তার মানে কি হচ্ছে four x square plus two x into three, তার মানে six x plus one into two x, তার মানে two x plus one into three three equal to one four three. এবার আমি four x square four x square থাকলো, সিক্স আর two eight x plus three থাকলো, আর একশো তেতাল্লিশকে আমি বাদিকে নিয়ে চলে আসলাম ইকুয়াল টু জিরো। তাহলে কি হচ্ছে four x square plus eight x minus একশো চল্লিশ ইকুয়াল টু জিরো। আমার দুই কমন যাচ্ছে, যেহেতু আমি দুই কমন নিই, তাহলে কি হচ্ছে two x square plus four x minus seventy equal to zero. তাহলে কি হচ্ছে Two x square plus four x minus seventy equal to zero. আমার আবার দুই কমন যাচ্ছে, তাহলে আমি আবার দুই কমন নিই, x square plus two x minus thirty five equal to zero. অতএব x square plus two x minus thirty five equal to zero. তাহলে অ্যান্সার লিখবে এটি হলো নির্ণেয় dighat somikaran. তো অ্যান্সার তোমাদের বইয়ের সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু কোনো সমস্যা নেই, এটা করলেও তোমরা নম্বর পাবে। নেক্সট ম্যাথ পাঁচের তিন কি বলেছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। ক্রমিক মানে কি বললাম? পরপর। এখানে যুগ্ম অযুগ্ম কিছুই বলেনি, তার মানে পরপর মানে কি এক শূন্য যদি বলি শূন্যর পরের সংখ্যা এক, একের পরে দুই, তার মানে কত করে বাড়ছে? এক করে ডিফারেন্স হচ্ছে। তার মানে একটা সংখ্যা যদি এক্স হয় আরেকটা সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান। তাদের বর্গের সমষ্টি, বর্গ মানে কি স্কোয়ার, তাদের যোগফল হয় তিনশো তেরো। তাহলে আমরা করি, তাহলে পাঁচের তিন ধরি সংখ্যা দুটি হলো এক্স এবং এক্স প্লাস ওয়ান, অতএব শর্তানুসারে কী হবে? বর্গের সমষ্টি, তার মানে x square plus x plus ওয়ানের স্কোয়ার, এটা কত হবে? তিনশো তেরো। তার মানে হবে এক্স স্কোয়ার প্লাস কি এক্স এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র ভাঙবো, x square plus two x plus one equal to হচ্ছে তিনশো তেরো। তাহলে কি হচ্ছে two x square plus two x plus one, তিনশো তেরোটাকে এদিকে নিয়ে আসলাম তাই মাইনাস হয়ে গেল জিরো। অতএব অতএব না two x square plus two x minus তিনশো বারো ইকুয়াল টু জিরো। অতএব দুই কমন যেহেতু যাচ্ছে আমি দুই কমন নিই, x square plus x minus একশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো। অতএব x square plus x minus একশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো। তাহলে এটাই হলো নির্ণেয় dighat somikaran. Thanks for watching.